কাকা দাঁড়াও, কথা আছে, এসো না এদিকে সাইডে এসো। এই লেবারগুলোকে তুমি পয়সা দিলে না কেন?
হ্যাঁ, পয়সা যে পয়সা দিয়ে নিয়েছে লেবারকে, লেবারকে ডেকে নিয়ে
ফালতু দ্বিতীয়বার তোমার সাথে কথা বললে না?
দ্বিতীয়বার বলবে না।
তুমি লোকগুলোকে টাকা পয়সা দিচ্ছ না, সেগুলো তো ঠিক না। তাদেরকে টাকা না দিলে
আপনার দিমাগ খারাপ আছে, একদম মেজাজ খারাপ করবে না।
আমার দিমাগ কেন? আমাকে লোকগুলো বলে গেলে তাকে আমি ব্যবস্থা করে দিতে হবে না এটা।
বালগুলো ছিল, তুমি ছিল বালগুলো ছিল ছিল না।
তোমার সঙ্গে ছোট মজা করছি, তুমি অত রেগে যাচ্ছ কেন? আমরা তোমাকে আমি চিনি না, তুমি আমায় চেনো, তুমি আমার কাকার মতো। তোমার সঙ্গে একটু মজা করলাম,
না না, অনেক লোক করে ওরকম, আমরা ওই কাজ করি না। এই তুমি জানো
আমরা মজা করছি। এই যে আমরা তোমার সঙ্গে একটা ছোট্ট ভিডিও বানাচ্ছি, মজার ভিডিও বানাচ্ছি, রাগ করো না, ঠিক আছে? ওইদিকে তাকিয়ে হাই করে দাও, একবার হাই করে দাও প্লিজ। ঠিক আছে, ঠিক আছে, খুব ভালো লাগলো কাকার সঙ্গে কথা বলে। ঠিক আছে কাকা, খুব সাদাসিধে মানুষ, খুব সাদাসিধে মানুষ, ভালো, খুব ভালো মানুষ, সাদাসিধে মানুষ।
আমরা আমরা ওই কাজ করি না বাবা, ওই কাজ করি না। হুম, আমার নাম সুজিত ঘোষ।
তোমার নাম কি কাকা? সুজিত ঘোষ। সুজিত কাকা ছাতু খাবে?
না, আমি খেয়েছি সর্বতা খাবো না।
আর খাবে না?
না
আচ্ছা
না, বলো বাবা, বলো। না, কোনো রাগ নেই, আমরা আমরা ওই কাজ করি না, ওই জন্য আমার রাগ হয়ে গেল।
তুমি এত এতটা জমির মালিক আমরা জানি না, এত তুমি চাষ করে জানি না।
এই মিলটা ছিল আমাদের, ওই তো ওখানে খাটাল চারশো গরু মোষ রয়েছে আমার, দেড়শো পৌনে দুশো বিঘে জমি আছে আমার।
হ্যাঁ।